হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। এখানে কি কি আছে এবং কি কি আপনারা পাবেন সবই আপনাদের মাঝে তুলে ধরব, সবাই দেখতে থাকেন। সো প্রথমে আমরা দেখতে পারতেছি এটা একটা টিভির দোকান। এখানে ভীষণ কোম্পানির টিভি পাবেন এবং ওয়াশিং মেশিন, আরও অনেক প্রোডাক্ট আছে। দেখেন ভিউটা কত সুন্দর। এখান থেকে চলে আসলাম আমরা ব্যাগের কালেকশনে। এখানে কিছু ব্যাগ দেখাবো আপনাদেরকে, পাঁচ ব্যাগ। দেখুন ব্যাগগুলো কত সুন্দর এবং এগুলো অনেক ভালো কোয়ালিটির ব্যাগ। সো তারপরে চলে আসলাম আমরা এখানে দেখেন গাড়ি দেখতে পারতেছেন, একটু ছোট ছোট গাড়ি। এই গাড়িগুলো আসলে অনেক ভালো এবং অনেক মজবুত, এগুলোর অনেক দাম। আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি এখানে কি কি পাবেন। এখানে স্পাইডারম্যানের স্পিন আছে, দেখতে পারতেছেন। এখানে আরো অনেকগুলো গাড়ি কালেকশন আছে। আমি একটু এই পাশ থেকে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি গাড়ির দাম। আসলে এই গাড়িগুলোর দাম কত। এই গাড়ি পার পিস আপনার পাঁচশো সত্তর টাকা করে। এই ছোট ছোট গাড়িগুলো দেখতেছেন, ওগুলা পাঁচশো সত্তর টাকা। তারপরে চলে আসলাম এখানে একটা স্কুটি এবং আর ওয়ান ফাইভ। এখানে আরও বিভিন্ন ধরনের সাইকেল আছে, জিপ গাড়ি আছে এবং সিএনজি আছে। এগুলো সবই আপনার ব্যাটারি চালিত গাড়ি। আপনি যা দেখতে পারতেছেন সবই ব্যাটারিতে চলে। এখানে আপনার সিএনজিটা দেখতেছেন, সিএনজিতে আপনার বসা নিষেধ, কি লিখে দিছে ভাই। এটা আপনার ষাট হাজার টাকা মূল্য। আর এখানে প্রাইভেট কারটা দেখতে পারতেছেন, এটা সম্পূর্ণই ব্যাটারিতে চলে। এখানে সিএনজিটার ভিতরে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত সুন্দরভাবে কিভাবে কাজ করছে তারা। এখানে দেখেন সিট, তারপরে ব্রেক, হাইড্রোলিক সব কিছুই দেওয়া আছে। এখানে আরেকটা সাইকেল, এখানে একটা স্কুটি আছে। এগুলো সবই ব্যাটারি চালিত গাড়ি।
স্কুটিটা অনেক সুন্দর, লাল। গাইস, সবাই কমেন্টে বলে যান এটা কি দেখতে পারতেছেন? এটা একটা টেডি। আমি একটু টেডির সাথে কথা বললাম এবং একটু সাক্ষাৎ করার চেষ্টা করলাম। এখানে ওনার সাথে অনেকেই পিক তুলতেছে, ঠিক আছে, যে আসে সেই ছবি তুলে। সো তারপরে আমরা ওইখান থেকে সব ঘোরাঘুরি করে দেখাদেখি করে চলে আসলাম। আপনাদেরকে আর কিছু দেখাতে পারলাম না। এখন আমরা আস্তে আস্তে একটু ঘোরাঘুরি করে দেখাবো সামনে কত মানুষ হাঁটাচলা করতেছে, ঘোরাঘুরি করতেছে। এখানে অনেক মানুষ আসে অনেক দূর থেকে দেখার জন্য। বাণিজ্য মেলাটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এখানে ভিতরে আপনাদের অনেক কিছু ছিল আরও দেখানোর মতো, কিন্তু আমি সময়ের কারণে দেখাইতে পারিনি। এখন আমাদের আস্তে আস্তে বের হতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন।